তোমার নাম কি?
আমার নাম আশফিয়া।
তাই, তুমি তো অনেক কিউট। তুমি কিসের জন্য আসছো পার্লারে?
আমি ম্যামের কাছে চুল কাটতে আসছি।
তাই, ম্যামের কাছে তুমি চুল কাটতে আসছো? কি কাট কাটবা তুমি? তোমার চুলটা অনেক সুন্দর। কি কাট কাটবা তুমি ঠিক করে আসছো? মাল্টি ভলিউম লেয়ার কাটবো। হ্যাঁ, মাল্টি কাটিং কেটে দিব। কোনটা কাটবা?
মাল্টি।
মাল্টি কাটটা, okay good. Multi volume layer. তাহলে আপনারা সঙ্গে থাকুন, আমি স্টার্ট করছি Raise Beauty Care এর সঙ্গে। আমি lovely d sangma. তুমি তো অনেক কিউট। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্স।
ক্লাস সিক্সে? ও মাই গড। রোল নাম্বার কত তোমার?
আমার রোল হচ্ছে
রোল নং দুই। দেখতে থাকুন, Raise Beauty Care এর সঙ্গে থাকুন। আমি মাল্টি ভলিউম লেয়ার কাটছি, এই যে আগাগুলো কাটছি, কেমন? মাল্টি ভলিউম লেয়ার কাটতে পিচ্ছি খোলা পানিগুলো কিভাবে যে জানে।
Apsandake ronaska mainana ajajenga onom ni thogepa angni chame. Apsandake ronaska mainana ajajenga onom ni thogepa angni chame.
যখনই চুল কাটবো তখন আমি ভাগ ভাগ করে চুলগুলো নিয়ে নিয়ে কাটছি।
তোমাকে তো হেব্বি লাগছে, ওয়াও, চিনতে পারছি না আমি, এটা কে? তুমি তো পুরা একবারে। তুমি আবার এখানে আসছো কেন? যাও কেন? সেভাবে দেখে এমন ভাবে এসে দেখা যায় খুব সুন্দর করে। তোমাকে তো আমি হেয়ার স্টাইলে কিচ্ছু চিনতেই পারছি না, তুমি তো পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে।
ভালো লাগছে? সুন্দর লাগছে? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? লাইক হয়েছে? কাটিং কমপ্লিট করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমি সেটিং করব। এভাবে কাটলেও টানলেও ভালো লাগে। ফ্রেন্ডস, নিশ্চয়ই আপনারা ছিলেন ফার্স্ট টু লাস্ট আমার এই ছোট্ট মনিকে আমি কাটিং করলাম। ও এসেছে আমার এই পার্লারের, আমার ইউটিউব চ্যানেলের আমার কাজ দেখে আসছে। তার নাকি আমার কাটিং আরও আমি কেটেছি, এই কাটিংগুলা ওইগুলি দেখে সে আসছে আমার পার্লারে। সে মাল্টি ভলিউম লেয়ার কাটবে, তাই না? তুমি এটা দেখে এসেছো, এই যে যার কারণে আমি তার পছন্দ মতো আমি তার ফার্স্ট টু লাস্ট, এই দেখতে পাচ্ছেন তার চুল বেশি লং না, তারপরেও আমি কেটেছি। তার চুলটা মাল্টি ভলিউম লেয়ার অনেক সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে আমার এই কাটিং, আমার কাজ, আপনাদের কাছ থেকে আমি অনুরোধ রইল আপনারা আসবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনুরোধ রইল। আর নেক্সট টাইম যেন আসতে পারি এর জন্য আজকে এই পর্যন্তই আমি রাখবো। কেমন লেগেছে তোমার?
ম্যাম আমার অনেক।
তুমি আমার চ্যানেল দেখে, আমার কাজ দেখে এসেছো মাল্টি কাটিং দেওয়ার জন্য, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ও আমাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছে, তার নাকি খুব পছন্দ হয়েছে। আপনারা যদি ভালো লাগে আসবেন। তাহলে আজকে এই পর্যন্তই। তোমার ওই অডিয়েন্সদেরকে বলো বাই বাই।